হ্যালো বন্ধুরা, উমা ডেলি লাইফে আমাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন, আজকে একটা বিশাল খুশির দিন। তো আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী খুশির দিনটা। তো আমি বেরিয়ে পড়েছি অলরেডি, রান্না বান্না সেরে সব কিছু কাজ সেরে। আজকে বৃহস্পতিবার, আর বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সব কিছু কাজ সেরে বেরিয়ে পড়েছি। তো আমি এখন যাচ্ছি এটিএমে। তো এটিএমে কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, সবটুকু আমাদের সাথে শেয়ার করব, তো আপনারা সঙ্গে থাকুন। আর এত ঠান্ডা পড়েছে আমাদের এখানে বন্ধুরা, কি বলবো। তো আর আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানবেন। আর দেখেছেন তো আকাশের কি অবস্থা, যে কুয়াশা কুয়াশা ভাব, দুপুরবেলা রোদ বেরোয়নি, আর প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় হাত পা একবারে কনকন করছে যেন। সারাদিনই প্রায় রোদ বেরোয় না আজকে আমাদের এখানে। তো চলুন, চলে এসছি আমি এটিএমে। এই যে আপনাদের দাদা যাচ্ছে ভেতরে, আমিও যাব। তো এটিএমে চলে এসেছি আমি টাকা তুলতে। তো আগে বইটা অনেক দিন আপডেট করা হয়নি, তো আমাদের দাদা ওই জন্য বইটা আগে আপডেট করে নিচ্ছে, তারপর টাকা তুলবো, টাকা তুলে নিয়ে বাড়ি যাব। তো ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমি অলরেডি পেয়ে গেছি, ওই জন্য আজকে বিশাল খুশির দিন, মানে প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে। তো এরকম আনন্দ যারা পেমেন্ট পেয়েছেন তাদের সবাইরই হয়, আমারও হচ্ছে। মানে বিশাল খুশি লাগছে নিজেকে, মানে নিজেকে বিশাল ভালো লাগছে। তো চলুন এটিএমে টাকা তুলছি, তো কত টাকা পেয়েছি না পেয়েছি সবটুকু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সঙ্গে থাকুন। তো টাকা তুলে নিয়ে বাড়ি ফিরছি। আর এই দেখুন গ্রামের দৃশ্যটা খালি দেখুন, মাঠের মধ্যিখানে, মানে মাঠের মধ্যিখান দিয়ে রাস্তা তো। আর এই দেখুন আলু বসিয়েছে মানুষ, মানে গ্রামের প্রকৃতিটা ভালোই লাগে দেখতে, কিন্তু আমাদের গ্রামে বাড়ি। তো চলুন বাড়ি যাই।
তো আমি তো গেছিলাম এটিএমে টাকা তুলতে, সবাই দেখেছেন।
তো আমি চলে এসেছি বাড়িতে।
তো ফাইনালি আমি টাকা তুলে নিয়ে চলে এসেছি, আমার first payment ইউটিউব থেকে। তো 2.5 বছর 3 বছর খেটেছি ইউটিউবে, তবেই আমি ফার্স্ট পেমেন্টটা এই যে আমার হাতে এসেছে। তো চলুন, মনিটাইজেশন হয়েছে 3 মাস আগে, তারপরেও আমার টাকা ব্যাংকে ঢোকেনি। এই মাস, এর আগের মাসে টাকা ঢোকার কথা ছিল, তাও ঢোকেনি। আবার এই মাসে তাই মানে ভয়ে ভয়ে ছিলাম আর কি, যে ঢুকবে কি না। যাক ঢুকেছে, কালকে রাত্রিরে টাকাটা ঢুকেছে, আর আজকে আমি টাকাটা তুলে নিয়ে চলে এসেছি। তো বিশাল ফুর্তি হচ্ছে। তো সবাই এরকম হয়, সবাই জানেন ইউটিউব থেকে টাকা পেলে কি আনন্দটাই না হয়। তো চলুন, বিশেষ কিছু বলবো না, কত টাকা পেয়েছি দেখুন, এই যে আমার টাকা, ইউটিউবের টাকা।
খুব ফুর্তি। তো ইউটিউবের টাকা থেকে কিছু করার ইচ্ছা আছে, তো সেটা সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, জানতে পারবেন ইউটিউবের টাকা। তো ইউটিউবে যারা কাজ করছেন তাদেরকে বলবো যে প্রতিনিয়ত কাজ করে যান, ভিডিও ছেড়ে যান, সফলতা একদিন পাবেন। তো আমি আজকে আশা ছাড়িনি বলে আজকে এই যে আমার হাতে এসেছে। যদি আমি হয়তো 1 বছর কি 2 বছর করে যদি আশা ছেড়ে দিতুম যে দূর আর কিছু হবে না, তাহলে এটা আমার হাতে আসতো না। তো ভিডিওটা আমার ছিল হয়তো টাকায় ভিডিও করলে আসে ইউটিউব থেকে, কিন্তু আমার ভিডিওটা করার উদ্দেশ্য ছিল আমার ভালো লাগে ভিডিও করতে। প্রথম থেকেই আমার ভিডিও করার খুব ইচ্ছা ছিল, তো সেই সূত্রেই ইউটিউব সম্বন্ধে কিছু জানতাম না, চ্যানেল খুলেছিলাম, ভিডিও করতাম এই আর কি। তারপরে এখন তারপর পরপর পরপর ইউটিউবে ভিডিও দেখে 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 জানতে পেরেছি ইউটিউবে ভিডিও করলে কি করতে হয় না করতে হয় সব কিছু জানার পর আজকে ফাইনালি এই যে। তো কত টাকা পেয়েছি সেটা তো ইউটিউব থেকে বলার নিয়ম নেই, তো আমিও বলবো না, কেউ বলে না, আমিও বলবো না। তো দেখুন কত টাকা পেয়েছি, যে আমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই টাকাগুলো আমি ইউটিউব থেকে পেয়েছি first payment. তো আমার মতো আপনারাও খেটে যান, সফলতা একদিন পাবেন। তো আর কি বলবো, আনন্দের কোনো সীমা নেই, মানে খুব আনন্দ হচ্ছে কি ইউটিউব থেকে টাকা পেয়েছি বলে। তো যা আমার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে ভিডিও করি, তাদেরকে একদিন আবার ফিস্ট খাওয়াতে হবে, দেখা যাক কি হয়। আজকে তো বৃহস্পতিবার বলে হলো না, 25 ডিসেম্বর, তো দেখা যাক 1 জানুয়ারি পর্যন্ত এখন সময় আছে। তারপরে কালকে ভাবছি আমাদের এখানে হনুমানজির মন্দির আছে, ওখানে ভোগ দেবো, ইউটিউবের টাকা ঠাকুরের কাছে ভোগ দেবো বলেছিলাম মনে মনে, মানে আশা ছিল আর কি ঠাকুরের কাছে ভোগ দেবো, তো দেবো কালকে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন এইটুকুই, টাটা।